নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত আপনি যদি একজন বাইক ব্যবহারকারী হয়ে থাকেন এবং রাতে হাইওয়েতে বাইক রাইড করেন তাহলে রাতের ভয়ঙ্কর পাঁচটি বিপদ শেয়ার করবো আপনাদের সঙ্গে এবং তা থেকে রক্ষার উপায় বিষয়ে জানতে পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে আমি এখন রাজশাহী নগা মহাসড়কে আছি এখন রাত এগারোটা বিশ মিনিট বাজে জানুয়ারি মাসের কনকনে শীতের রাতে পুরো জনশন্নহীন রাস্তা এক নম্বর বিপদ মনে করুন আপনি মধ্য মধ্যরাতে জনশন্নহীন হাইওয়েতে রাইড করছেন এমতো অবস্থায় যদি কোনো মহিলা আপনাকে ইশারা বা সিগনাল দেয় হেল্পের জন্য তাহলে কখনোই নিজেকে হেরো মনে করে হেল্প করতে যাবেন না কেননা এত রাতে কোনোভাবেই ফাঁকা রাস্তায় মেয়েটি থাকার কথা না নিশ্চিতভাবে আপনাকে ফাঁসানোর ব্যবস্থা রয়েছে তো যত সম্ভব দ্রুত ওই স্থানটি ত্যাগ করাই আপনার জন্য মঙ্গল হবে দুই নম্বর বিপদ হলো বর্তমানে আমি যে রাস্তায় রাইড করছি এরকম দুই পাশে ঘন গাছপালার রাস্তায় রাইড করলে যে কোনো সময় শিয়াল কুকুর বা ডাকাত রাস্তার মাঝখানে চলে আসতে পারে নিজেকে রক্ষার উপায় হলো বাইকের হেডলাইটের আলো হাই ভিম দিয়ে রাখবেন যাতে দূর পর্যন্ত রাস্তা দেখা যায় রাস্তার মাঝখান দিয়ে বাইকে রাইড করবেন যাতে কুকুর বা শিয়াল হলে পিছনের দিকে পাশ কাটিয়ে বের হয়ে যাবেন এবং যদি সন্দেহভাজন লোক রাস্তার মাঝখানে দূর থেকে দেখেন তাহলে সামনের দিকে না গিয়ে যত সম্ভব বাইক ঘুরিয়ে বিকল্প কোনো রাস্তায় গন্তব্যে যাওয়ার চেষ্টা করবেন এটি আপনার জন্য মঙ্গল হবে তিন নম্বর বিপদ হলো গভীর রাতে জনশূন্য হাইওয়েতে রাইডে যদি দেখেন আপনার বাইকের সামনে কোনো মোবাইল ফোনের ডিসপ্লে বা ফ্ল্যাশ লাইটে আলো জ্বলছে এবং রাস্তায় পড়ে আছে ভুল করেও সেই মোবাইল নিতে যাবেন না কেননা লোভে পাপ পাপে মৃত্যু দেখবেন মোবাইল নিতে গিয়ে নিজের মোবাইল এবং বাইক সব হারাবেন চার নম্বর বিপদ হলো গভীর রাতে ফাঁকা রাস্তায় আপনি রাইড করছেন মতো অবস্থায় যদি কোনো প্রাইভেট কার বাইক বা অন্য কোনো যানবাহন আপনার পাশে এসে দাঁড়ানোর জন্য সিগনাল দিলে না দাঁড়িয়ে যত সম্ভব দ্রুত উক্ত স্থান ত্যাগ করবেন কেননা এটি আপনার জন্য মহাবিপদ পাঁচ নম্বর বিপদ হলো বিপরীত দিক থেকে আসা বড় যানবাহনগুলো যখন আপনি রাতে হাইওয়েতে রাইড করবেন অবশ্যই আপনার হেলমেটের ভাইজল পরিষ্কার রাখবেন এবং রাতে রাইডের সময় বিপরীত দিক থেকে আসা যানবাহন নিজের অবস্থান জানান দিতে সবসময় হেডলাইটের হাই এবং লো ভিম ব্যবহার পাশাপাশি সাইড ইন্ডিকেটর ব্যবহার করুন কেননা অনেক বড় গাড়ির ড্রাইভার গুলো সারাদিন গাড়ি চালিয়ে রাতে ঘুমে ঝিমোতে থাকে এ সময় হেডলাইটের আলো হাইলো এবং সাইড ইন্ডিকেটর দিলে তারা একটু সচেতন হয় এবং সজাগ হয় যাতে বড় দুর্ঘটনা থেকে আপনি রক্ষা পেতে পারেন প্রিয় দর্শকবৃন্দ পরিশেষে আপনাদের একটা এক্সট্রা টিপস দেই রাতে হাইওয়ে রাইড করলে অবশ্যই আপনি বাইকে ফগ লাইট ব্যবহার করবেন আমি যেমন এই জিসি কোম্পানির মিনি ফগ লাইট ব্যবহার করি এতে পুলিশ যে মামলা দেবে এখন পর্যন্ত আমি মিনি ফগ লাইটের জন্য কোনো মামলা খাইনি সো আপনি চাইলে এইচ জি জি কোম্পানির চোদ্দশো টাকা দাম নেবে এই ফগ লাইটটি ব্যবহার করেন